হ্যালো বন্ধুরা, আজকে তোমাদেরকে কলকাতার বুকে এক টুকরো বৃন্দাবনের খোঁজ দেব বলে চলে এসেছি। তো এই আশ্রমটা না নতুন ওপেনিং হয়েছে, একদম আমাদের কলকাতার বুকে দক্ষিণেশ্বরের সামনে। তোমরা দক্ষিণেশ্বর থেকে টোটো ধরেও চলে আসতে পারো। এই আশ্রমটার নাম কাঠিয়া বাবার সেবাশ্রম। কাঠিয়া বাবার নামটা আমার কাছে তো বেশ নতুন লেগেছিল। আসলে এই কাঠিয়া বাবা নামটা এসছে, তিনি কোমরে কাঠের বেল্ট পরতেন এবং কোমর সবসময় কাঠের কাপড় দিয়েই ঢেকে রাখতেন, তাই সেখান থেকেই তার নাম কাঠিয়া বাবা। আর এই মন্দিরের যে কখন খোলে আর কখন বন্ধ হয় সেই টাইমটা তো আমি তোমাদেরকে একদম ভিডিওর শেষে বলবো, তো তোমরা আমার এই ভিডিওটা দেখতে থাকো। আমি তো ভেবেছিলাম কাঠিয়া বাবার আশ্রমে ভেতরে হয়তো অন্য কিছু আমি দেখতে পাবো যেটা অসাধারণ কিছু, সত্যি তাই বন্ধুরা। ঢোকার পর মনটা যেন অপরূপ শান্ত হয়ে গেল। ভেতরটা পুরো শ্রীকৃষ্ণের সব ধরনের লীলার এক একটা প্রতিমূর্তি যেন গড়ে উঠেছে। আর ভেতরে বসে একটা শান্ত মনোরম পরিবেশ, তোমরা একটু বসে জিরোতেও পারবে। দেখতেই পারছো তোমরা, দিনের বেলায় গেলে হয়তো আরো ভালোভাবে তোমরা এই মনোরম দৃশ্য উপভোগ করতে পারবে। আর পাশেই গঙ্গা, তোমরা দেখতে থাকো। তো আস্তে আস্তে এত সুন্দর দৃশ্য দেখতে দেখতে আমরা এগিয়ে গেলাম। এটাই সেই আশ্রম। তো আশ্রমে আমরা আগে ঢুকিনি, আমরা কিন্তু আগেই কৃষ্ণের প্রতিমূর্তি যে সেই প্রতিমূর্তিগুলো দেখার জন্যে আমার মনটা কেমন যেন আকুলি বিকুলি করছিল, তাই চলে এলাম দেখতে। তো চলো তোমরা এই দৃশ্য উপভোগ করো। তোমরা এই দৃশ্যগুলো দেখে নিশ্চয়ই রিলেট করতে পারছো যে আমরা ছোটবেলায় যে গল্পগুলো শুনে শুনে বড় হয়েছি সেই দৃশ্যগুলো এক একটা পর পর যেন সাজানো, মনে হচ্ছে একদম চোখের সামনে ভাসছে। এইভাবে এত সুন্দর যে সাজাতে পারে সেটা আমাদের কলকাতার বুকে সত্যি ভাবা যায় না। পুরো বৃন্দাবন যেন মনে হচ্ছিল। আমি নিজের চোখে অবশ্য কখনোই বৃন্দাবন দেখিনি, তাই আমার মনে হচ্ছিল আমার কাছে এটাই বৃন্দাবন। আর তার পাশে দেখো কি সুন্দর এই দৃশ্য, আর পাশেই রয়েছে গঙ্গা। আর এইখানে কিন্তু তোমরা ওয়াশরুম রয়েছে, তোমাদের যদি মনে হয় তোমরা ওয়াশরুম ইউজ করতে পারো। আর সব কিছুর পরে এক অপরূপ দৃশ্য তোমাদেরকে আমি দেখাতে চাই। দেখো এই গঙ্গা আর এই বাবা ভোলেনাথের মূর্তিটা যেন বিরাট উঁচু একটা মূর্তি। আর এই সামনেই দেখো বসার জায়গা রয়েছে, সবাই এখানে আড্ডা দিচ্ছে। তোমরা যদি আড্ডা দিতে চাও একটু তাড়াতাড়ি যেও, কারণ 7টার মধ্যে কিন্তু মন্দির বন্ধ হয়ে যায়। 7টা থেকে বলে বন্ধ হচ্ছে, কিন্তু একটু টাইম লেগে যায়। তোমাদেরকে বন্ধ আর খোলার টাইমটা তো আমি লাস্টেই বলবো। তো দেখো, দেখতে থাকো এই দৃশ্যটা, কি অপরূপ দৃশ্য না? তো এই সেই ওয়াশরুম, তোমরা এখানে ওয়াশরুমে ইউজ করতে পারো। আর ওয়াশরুম থেকে একটু এগিয়ে গেলে এই মূর্তিটা জাস্ট অসাধারণ ছিল। আর তারপরে সবশেষে আমরা মন্দিরে উঠে গিয়েছি। আর এইখানে যাওয়ার পর শুনলাম ক্যামেরা অ্যালাউ নেই, তাই যেটুকু পেরেছি তোমাদের সামনে তুলে ধরেছি। ভেতরে কীর্তন হচ্ছিল আর কাঠিয়া বাবার একটা সিংহাসন ছিল। তো এই যে খোলা আর বন্ধের টাইম, তোমরা পারলে চলে এসো একবার দেখতে। বাইরেই ছোটোখাটো খুচখাচ খাওয়ার আয়োজনও রয়েছে, তোমরা খেয়েও নিতে পারবে কিছু।